আপনি সিঙ্গারার ভিতরে ভাই আস্ত মুরগি দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ ভাই, এই যে আস্ত মুরগি ভাই, আপনারা দেখেন এখন আস্ত মুরগি দিয়ে আপনাদের 3 কেজি ওজনের সিঙ্গারা বানিয়ে দেখাবো ভাই।
আস্ত মুরগি দিচ্ছে সিঙ্গারার ভিতরে। এই যে একটা আস্ত মুরগি রোস্ট করা আছে দেখেন, আর এই সিঙ্গারা এখন বানাবে। এই যে এই সিঙ্গারার ভিতরে আস্ত মুরগি দিয়ে দিবে। মাঝে মধ্যে আমি যখন কাছে যাব, ভাই মুরগি কি দেশি মুরগি না
না ভাই, এই সোনালি মুরগি ভাই, মিথ্যা কথা বলবো না। দেশি মুরগি আমার কাছে আছে, আমার ছোট্ট একটা খামার আছে। দেশি মুরগি যদি আমার কোনো কাস্টমার চাই তো দেশি মুরগির ব্যবস্থা আছে, সমস্যা নেই।
এটা হলো মানে কাস্টমারের উপরে নির্ভর করবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, দেশি মুরগিও আছে, কিন্তু আমি ভিডিওতে বলবো দেশি মুরগি আর আপনার দেবো হচ্ছে অন্য মুরগি, তা না। এটা অরিজিনাল সোনালি মুরগি, অনেক মশলাপাতি দিয়ে আমি এটাকে আপনার মেকিং করি। আসলে না খাইলে বুঝবেন না ভাই।
এই যে সিঙ্গারাটা এখন তৈরি করতেছেন, এটা কত কেজি ওজন হবে?
এটা আপনার হচ্ছে 2.5-3 কেজি তো আগেই হবে ভাই। এটা আটা ময়দা আপনার অনেক জিনিসপাতি দেওয়া তো আপনার।
2.5-3 কেজি হবে না?
আমরা মুরগিটা হচ্ছে আপনার 1 কেজি, 1 কেজি মানে কিনা আছে।
মুরগিটা কতটুক? মুরগিটা
এখন বাদ সাদ দিয়ে একটু তো বাদ যাবে ধরেন। এই যে ভাই, এবারে আলু দিব ভাই।
প্রথমে কি আলু দিচ্ছেন?
হ্যাঁ, প্রথমে আলু দিব, তারপরে দেখেন অনেক সুস্বাদু স্পেশাল আমার সেই ছোলা ভুনা করা আছে। এই দেখেন আমি ছোলা ভুনা দিব এবারটা।
আলু, তারপরে ছোলা।
হ্যাঁ, ছোলা ভুনা গেল।
ভাই মুরগি আস্ত দিয়ে দিচ্ছেন এবার?
হ্যাঁ, এই মুরগি এখন আমি শাহিন সেই আস্ত মুরগি 3 কেজি ওজনের সিঙ্গাড়া আমি চুয়াডাঙ্গা জেলায় বানাচ্ছি। আপনারা আমার সাথে থাকবেন। এই যে দেখেন আস্ত মুরগি আমি এখন সিঙ্গাড়ার মধ্যে ঢুকাবো।
আয় হায়, আপনি সিঙ্গারার ভিতরে ভাই আস্ত মুরগি দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ ভাই, এই যে আস্ত মুরগি ভাই, আপনারা দেখেন আস্ত মুরগি অনেক টেস্টি, অনেক জোসি, অনেক সুস্বাদু ভাই। দর্শনার্থী চলে যাবেন, দর্শনার্থী।
ভাই আপনি এই যে ডিম তারপরে অন্য অন্য যে মশলা দিচ্ছেন, মানে সব জায়গায় মানে ছড়াই ছিটাই দিচ্ছেন যেন সবাই পায় না?
হ্যাঁ হ্যাঁ ভাই, সবাই পাবে, সমস্যা নেই।
এই সিঙ্গারার ভিতরে টোটালি কি কি দিয়েছেন একটু বলেন।
টোটালে ভাই প্রথমে দিয়েছি হচ্ছে আপনার ছোলা ভুনা করা আছে, তারপরে আলু, তারপরে হচ্ছে আপনার ডিম, তারপরে হচ্ছে আপনার আস্ত মুরগি, তারপরে হচ্ছে কিশমিশ, বাদাম, চেরি ফল, রসুন সিদ্ধ করা, আপেল, ধনে পাতা।
তাহলে সে আস্ত মুরগিটা আর কি মিডিলে পড়লো, তাই তো?
হ্যাঁ ভাই, মিডিলে বলে ভাই। আর সব জিনিসপাতিগুলো আপনার চারিদিকে ছড়িয়ে ছিটে পড়ল। এর আগে 2 কেজি করতাম ভাই, 1 কেজি করতাম, 1 কেজি চপ করতাম, ঠিক আছে। এখন সে নতুন নতুন ফের আবার আপডেট কিছু।
হ্যাঁ ভাই কমপ্লিট। তেলে দিবেন এবার?
হ্যাঁ কমপ্লিট, হ্যাঁ হ্যাঁ কমপ্লিট,
আচ্ছা দেন।
তাড়াতাড়ি। এই দেখেন ভাই, এবার আমি সেই আস্ত মুরগি সিঙ্গাড়া তেলে দেবো ভাই। বিসমিল্লাহ।
ভাই পানি নেই ওখানে একটুখানি ভাই, আমার মাকে বলতে ভাই, মাকে।
ভিতরে সে মুরগি সিদ্ধ হয়েছে তো ভাই?
হ্যাঁ মানে সব তো রেডি আছে ভাই, একদম মাখমের মতো লাগবে ভাই। এটা আমার দর্শক না খাইলে বুঝবে না ভাই। এই সেই 3 কেজি ওজনের আস্ত মুরগি সিঙ্গাড়া হয়ে গেল, এখন নামাচ্ছি। এই দেখেন ভাই,
ওয়াও। দর্শক, আসলে এর আগেও শাহিন ভাইয়ের একটি সিঙ্গারার ভিডিও আমি পাবলিশ করছিলাম, সেই ভিডিওটা কিন্তু অনেক ভিউ হয়েছে। আর এখন কিন্তু শাহিন ভাই আবার ভিন্ন রকম একটি সিঙ্গারা তৈরি করতেছে। সেই সিঙ্গারার ভিতরে আস্ত মুরগি দিয়ে দিচ্ছে।
ভাই দুইটা একটা ফুরে গেছে ভাই, কে বলে ফুরে গেল।
আস্ত 1 কেজি ওজনের একটি মুরগি এই সিঙ্গারার ভিতরে দিয়ে সে কিন্তু এখন এই 3 কেজি ওজনের সিঙ্গারা তৈরি করতেছে।
আর আমার সেই লোক যে বানায় আসে না।
ভাই, এটা তো মুরগি দিয়ে তৈরি করলেন,
হ্যাঁ ভাই মুরগি ভাই, আস্ত মুরগি ভাই। এটা ভাই আপনারা না দেখলে ভিডিও, এটা বাস্তব ভাই, এই যে আস্ত মুরগিটা বাস্তব ভাই, একদম পুরোটাই ঢুকাবো।
এখন শোনেন বলছি, এই যে আস্ত মুরগির সিঙ্গারা খাইতে কোথায় আসতে হবে আমাদের দর্শকদের বলে দেন।
এটা হচ্ছে আপনার চুয়াডাঙ্গা জেলা, দামোদর থানা, গ্রাম চারুলিয়া, নয়নাচড়া বাজার চলে আসবেন। আমি শাহিন ভাই, এই মুরগি সিঙ্গাড়া আমি শাহিন হচ্ছে তৈরি করতেছি, আপনারা আসবেন দেখবেন, ঠিক আছে। অনেক অনেক জায়গায় হয়তো নকলও করতে পারে, কিন্তু আমার মতো স্বাদ বাংলাদেশে কেউ করতে পারবে না। আমি এই সিঙ্গাড়া আবিষ্কার করছি, 2 KG, 1 KG, half KG, half KG, 1 KG chop, আর আস্ত মুরগির সিঙ্গাড়া ভাই।
একটাও পড়বে না। হ্যাঁ হ্যাঁ, আমরা সিঙ্গারা বানাচ্ছি, হ্যাঁ, মাখনের মতো হবে আপনার।
আমরা এই মহেশপুর বাথানগাছি থেকে আসছি।
মহেশপুর থেকে আসছেন এই সিঙ্গারা খাইতে?
জি, মহেশপুর থেকে।
এর আগে আসছিলেন?
না, এই প্রথম আসছি। আমরা শুনছি যে এই সিঙ্গাড়া অনেক সুস্বাদু, অনেক বড়।
তো এখন যে 3 কেজি ওজনের সিঙ্গারাটা নিলেন, এটার স্বাদ কেমন?
জি, এটা স্বাদ বেশ সুন্দর, মাশাআল্লাহ।
দর্শক, আমরা আসছিলাম চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলায়। তো এখানে শাহিন ভাইয়ের ভাইরাল সিঙ্গারার বিস্তারিত আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর ওইটা।